পঙ্কজলা, থানা বারুইপুর, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ শামীম আহমদ, হাফেজ শামীম আহমদ জিন্দাবাদ।
তৃতীয় Nabidul Islam লস্কর, তৃতীয় হাফেজ Nabidul Islam লস্কর, পিতা আলমগীর লস্কর, গ্রাম তেলপি, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ Nabidul Islam, হাফেজ Nabidul Islam, মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ দিল্লি ভরিদ্বার। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর।
চতুর্থ হাফেজ মশিয়ার রহমান সর্দার, পিতা আমিন আলী সর্দার, গ্রাম শেরপুর, থানা উস্থি, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মশিয়ার, হাফেজ মশিয়ার রহমান। নারে তাকবীর।
পঞ্চম হাফেজ,
নারে তাকবীর।
ষষ্ঠ হাফেজ মীর কাসিম ঢালি, পিতা মহিউদ্দিন ঢালি, গ্রাম কোয়াবাটি, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মীর কাসিম, হাফেজ মীর কাসিম। নারে তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ দিল্লি ভরিদ্বার। নারে তাকবীর।
সপ্তম হাফেজ সাকিবুল হাসান মোল্লা, পিতা শাহাবুদ্দিন মোল্লা, গ্রাম কাটামারি, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা। সপ্তম হাফেজ সাকিবুল হাসান মোল্লা।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ সাকিবুল ইসলাম, হাফেজ সাকিব।
অষ্টম হাফেজ মতিউর রহমান সর্দার, অষ্টম হাফেজ মতিউর রহমান সর্দার, পিতা তৈয়ব আলী সর্দার, গ্রাম পাঁচপুকুর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
না।